বিশ্বের তৃতীয় বৃহত্তম মরুভূমি সাহারা এই জগতের সবচেয়ে উষ্ণতম স্থান। কয়েক কোটি বছর আগে এখানে ছিল টেথিস সাগর। এই সাগরটি কি করে ৯২ লক্ষ কিলোমিটার এবং ৩৬ লক্ষ বর্গমাইলের একটি মরুভূমিতে পরিণত হলো এবং এর বালুর নিচে কী রহস্য লুকিয়ে আছে তা জানবো আজকের এই পর্বে। এরকম আরও রহস্যজনক ভিডিও পেতে আমাদের সঙ্গে যুক্ত থাকুন। কথা না বাড়িয়ে চলে আসা যাক মূল ভিডিওতে। বিজ্ঞানীরা বলেছেন, সূর্যকে ঘিরে পৃথিবীর কক্ষপথ বদলে যাওয়ায় ৮ থেকে ১০ হাজার বছর আগে এই পরিবর্তন ঘটে। এক মহাজাগতিক সংঘর্ষের ফলে পৃথিবীর অক্ষ ২৩.৫ ডিগ্রি কোণে হেলে যায়। এতে বদলে যায় সাহারার জলবায়ু। মাত্র কয়েকশো বছরের মধ্যে হ্রদ, নদী শুকিয়ে পুরো সাহারা পরিণত হয় ধুধু মরুভূমিতে। রহস্যময় বালুঘেরা সাহারার রাজনৈতিক সীমানার বিচারে মিশর, Morocco, Algeria, Tunisia, Libya, Chad, Sudan, Niger, Mali ও মৌরিতানিয়া এই ১০টি দেশ সাহারা মরুভূমির বিভিন্ন অংশ নিয়ন্ত্রণ করছে। বর্তমানে সাহারা মরুভূমি জুড়ে খোঁজ মিলে তামা, লোহা এবং ফসফেটের মতো খনিজ সম্পদের এবং পুরো সাহারা জুড়ে বসবাস মিলে সাপ, গিরগিটি ও খেকশিয়ালের মতো প্রাণীদের। তবে এখানে আরও খোঁজ মেলে ৭০ প্রজাতির স্তন্যপায়ী প্রাণী, ৯০ প্রজাতির পাখি এবং ১০০ প্রজাতির সরীসৃপের। উটকে এই মরুভূমির জাহাজ বলা হয়ে থাকে। ধারণা করা হয় ১০,০০০ বছর আগে সাহারার আবহাওয়া অপেক্ষাকৃত আর্দ্র ও শীতল ছিল এবং বেশ কিছু হ্রদ ও ছোট নদীর অবস্থানেরও প্রমাণ পাওয়া যায়। রহস্যঘেরা এই মরুভূমির পাহাড়ের গুহায় আদিম মানুষের বসবাসের চিহ্ন, গুহাচিত্র ও পাথরের যন্ত্রপাতি পাওয়া গেছে, যা থেকে বোঝা যায় ওই এলাকা থেকে একসময় সহজেই পানির নাগাল পাওয়া যেত। আরও প্রমাণ পাওয়া যায় এই এলাকায় হাতি, জিরাফ ও অন্যান্য প্রাণীদের বসবাস ছিল। তাই এটা পরিষ্কার যে এক বিশাল মানব সভ্যতাই ছিল সাহারায়। আর বালু খনন করে পরীক্ষা চালিয়ে এর নিচে কাদামাটির স্তর পাওয়া গেছে এবং এখানে এখনও খোঁজ মেলে মৃত তিমির অংশবিশেষ, যেটি প্রমাণ করে সাহারা একসময় প্রাণবন্ত মানব বসতি ছিল, যা বদলে গেছে সময়ের সাথে। তবে বর্তমানে সাহারা মরুভূমিকে দেখলে মনে হয় যেন পৃথিবী থেকে সবুজ রং মুছে ফেলা হয়েছে। হয়তো এই পরিবর্তনের জন্য দায়ী গ্রিন হাউস ইফেক্ট বা মানব জাতি। কিন্তু সমুদ্র থেকে আলাদা হওয়ার পরও সাহারা বহুবার সবুজ হয়ে উঠেছে। প্রতি ২০,০০০ বছর পর পর সাহারা জলভূমি ও তৃণভূমিতে পরিবর্তন হয়। তাই আমাদের উচিত পরিবেশের প্রতি সজাগ হওয়া এবং গ্রিন হাউস ইফেক্ট কীভাবে কমানো যায় তার ওপর দক্ষতর পদক্ষেপ নেওয়া। তো বন্ধুরা, আজ ছিল এই পর্যন্ত।
দেখা হবে নেক্সট ভিডিওতে অন্য কোনো রহস্য নিয়ে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।